দেখেন ভাঙছে, কিচ্ছু হয় না।
এগুলা ওয়ালে কতদিন টেকসই হয়?
এগুলো পনেরো বছরের কালার গ্যারান্টি পাবেন। এটা ওয়াশ করবো, এই যে কালার টালার কিচ্ছু উঠবে না। এটা দেখেন আপনি ওয়াশও করতে পারবেন, হাত দিয়ে ঘষাঘষি করবো উঠবে না।
যদি কেউ সিলিং নিতে চায়, সিলিংও একশো বিশ টাকা।
সিলিং একশো বিশ টাকা স্কোয়ার ফিট,
এগুলো হচ্ছে সব three D wallpaper, আর পার স্কোয়ার ফিট হচ্ছে মাত্র একশো বিশ টাকা।
three D wallpaper পুরো একশো বিশ টাকা।
থ্রিডি ওয়ালপেপার এক ওয়ালে লাগাইতে খরচ কেমন আসবে, সিলিং করতে গেলে খরচ কেমন আসবে, সবই আমরা জানাবো।
টেনে ছিঁড়তে পারে তার পুরো বাড়ি ফ্রি করে দেবো। দেখেন পুরো বাড়ি ফ্রি করে দেবো একদম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি A K three D wallpaper and floor বা সিলিং। আমাদের সঙ্গে আছে আশিক ভাই, কেমন আছেন?
ভাই ভালো আছে, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনারা তো এই যে বাসারে সৌন্দর্য করার জন্য যে ওয়ালপেপার গুলো, এগুলো সেটিং করেন থ্রিডি ওয়ালপেপারের, মানে ফ্লোর এবং ceiling.
জি, আমরা থ্রিডি ওয়ালপেপার নিয়ে কাজ করি। three D ceiling C
এই পাশে ফুল বাগান, এই পাশে হচ্ছে গ্রামের একটা দৃশ্য, মানে হচ্ছে মনে হবে যে একদম গ্রামের বাড়িতে আছি, বাঁশঝাড় এবং গ্রাম।
গ্রামে।
আর এই পাশেও হচ্ছে ফুল দিয়ে সাজাইছেন, আকাশ এবং ফুল, খুবই চমৎকার ডিজাইন করছেন। এরকম যদি কেউ ডিজাইন করে নিতে চায় কারোর রুমে, আপনারা তো এভাবে করে দেন।
জি, আমরা এবার করে দেবো, যেরকম যাবে কাস্টমার যা চাবে সেরকমই করে দেওয়া যাবে।
বাসা, অফিস, দোকান,
বাসা, অফিস, দোকান, রেস্টুরেন্ট, যে কোনো যে কোনো জায়গায় যে যেগুলো।
যে কোনো জায়গায় হচ্ছে যে আপনারা এই ডিজাইন গুলো করে দিতে পারেন। থ্রিডি ওয়ালপেপার গুলো ওয়ালে লাগাইতে, এক ওয়ালে লাগাইতে খরচ কেমন আসবে, বা হচ্ছে ফ্লোরে যে থ্রিডি পেপার গুলো লাগানো হয় এগুলোর খরচ কেমন আসবে, সিলিং করতে গেলে খরচ কেমন আসবে, সবই আমরা জানাবো।
জি ভাই অবশ্যই,
আচ্ছা, এই পাশেই দেখতেছিলাম একদম মানে হচ্ছে যে পিঙ্ক কালারের ফুল দিয়ে হচ্ছে যে সাজায় রাখছেন।
একদম জীবন্ত সুন্দর,
মানে ঘুম থেকে উঠা যদি আমি দেখি যে যেরকম ফুল দিয়ে সাজানো, মানে মনই ভালো হয়ে যাবে।
মর্নিংটা একদম ফ্রেশ হয়ে যাবে।
এগুলা ওয়ালে কতদিন টেকসই হয়?
এগুলো পনেরো বছরের কালার গ্যারান্টি পাবে, পনেরো বছরের কালার, জি পনেরো বছরের কালার।
পনেরো বছরের কালার গ্যারান্টি।
এর ভিতরে যে কোনো সমস্যায় আমরা নতুন করে আবার লাগিয়ে দেবো,
আমরা মানে বছর বছর যে যে ওয়ালে রং করতে হয়, এর কোনো খরচই নাই, মানে একদম ঝই ঝামেলা ছাড়া একবার লাগাবে পনেরো বছরের গ্যারান্টি।
এর কোনো কোনো ঝামেলা নেই, একদম ঝামেলা একদম পনেরো বছরের গ্যারান্টি। দেয়াল যতদিন থাকবে আপনার ওয়ালপেপার ঠিক ততদিনই থাকবে,
মানে কি, মানে খরচ তো তাহলে একদম হাতের মুঠোয় চলে আসলো ভাই।
হাতের মধ্যে একদম, হ্যাঁ সারা জীবন পার, বছর বছর পার।
মানে একবার লাগাবো সারা জীবন পার। বাহ, খুবই চমৎকার। এই যে যে ডিজাইন গুলো আপনারা দেখাচ্ছেন, এই ডিজাইন গুলো যে রুমটা করছেন, এটাও তো খুবই সুন্দর করছেন। এর পাশাপাশি কি আরো কোনো ডিজাইন আছে?
জি ভাই, আমাদের আরো অনেক ডিজাইন, আমাদের সাড়ে চার হাজারের উপরে ডিজাইন আছে, চার হাজারের উপরে, জি সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজারের উপরে ডিজাইন। অনেকেই বলে থাকে যে ভাই বাচ্চা কাচ্চা এর উপরে লেখালেখি করবে বা টাইনে আঙ্গুল দিয়ে ছিঁড়ে ফেলতে পারবে, এরকম কোনো সম্ভাবনা আছে?
না, এটা ছেঁড়ার কোনো অপশন নাই ভাই, দেখেন এটা ছিঁড়তে পারবেন না, এটা দেখেন ছিঁড়বে না, এটা একদম শক্ত, এটা ফেব্রিক্সের, এটা এটা ফেব্রিক্সের।
মানে শক্তপোক্ত ফেব্রিক্সে, মানে ওই যে মানে পেপারের উপরে না, অনেকেই বলবে টান দিলে ছিঁড়ে যাবে, ওরকম না,
না না না, এটা ওয়াশ, না না না, এটা কেউ যদি টেনে ছিঁড়তে পারে তার পুরো বাড়ি ফ্রি করে দেবো। দেখেন পুরো বাড়ি ফ্রি করে দেবো একদম Free, একদম ফ্রি, পুরো বাড়ি
মানে ছিঁড়তে পারলে free. A K three D wallpaper and floor বা সিলিং, যেই যা করতে চান, যদি কেউ টাইনা ছিঁড়তে পারেন আছে।
একদম ফ্রি।
অনেকে বলবে যে ভাই এগুলা পানি দিলে ভিজে যায়, নষ্ট হয়ে যাবে।
এটা ওয়াশেবল ভাই, এটা ওয়াশ করবো, এই যে অনেকে এটা অনেকে বলে ওয়াশ ওয়াশ করার পর নষ্ট হয়ে যায়, এই যে আমি ওয়াশ করতেছি, দেখেন
ভাইরে ভাই, মানে কি কোনো কালার টালার উঠবে?
কোনো কালার টালার কিচ্ছু উঠবে না। এটা দেখেন আপনি ওয়াশও করতে পারবেন, হাত দিয়ে ঘষাঘষি করবো উঠবে না, দেখেন উঠবে না এটা।
মানে পনেরো বছরের যে গ্যারান্টি দিচ্ছেন এটা মুখে মুখে না, একদম প্রমাণ সহ।
তার প্রমাণ প্রমাণ সহ দিচ্ছি। এটা এখন টানবো, এখন ছিঁড়বে না, দেখেন এখন ছিঁড়বে না, দেখছেন এতটা শক্ত, দেখেন এখনো ছিঁড়বে না।
এখন টানলে এখনো ছিঁড়বে না। বাহ, মানে খুবই শক্তপোক্ত। মানে অনেকে বলতে পারবে যে ভাই ছিঁড়ে যাবে, টাইমে ছিঁড়ে ফেলাইতে পারবো, তাদের জন্য অফার, দুর্দান্ত অফার, পুরো বাড়ির হচ্ছে ওয়ালপেপার একদম ফ্রিতে নিতে পারবেন।
অফার একদম ফ্রি করে দেবো। এই যে টেনে ছিঁড়, এটা আমরা স্কোয়ার ফিট, এক স্কোয়ার ফিট একশো বিশ টাকা করে, একশো বিশ per square feet.
এগুলো নিলে খরচ কেমন পড়বে? একশো বিশ টাকা পার square feet, তার মানে কি রঙের চেয়ে তো খুব বেশি খরচও না।
না, রঙের চেয়ে বেশি কথা। আপনি একটা দেয়ালে রং করলে আপনি চার বছর পর কিন্তু আবার রং করতে হচ্ছে, রঙে ময়লা পড়লে কিন্তু উঠতে তুলতে পারবেন না ওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমাদের থ্রি ডি ওয়ালপেপারটা ওয়াশেবল, ওয়াশ করতে পারতেছেন, কিন্তু এটা লাগালে পরে আপনি আবার পনেরো বিশ বছরের দেয়ালে হাত দিতে হচ্ছে না।
আমরা আছি A K three D wallpaper and ফ্লোরে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে, অনেকেই আমাদের ভাই থাকে দেশের বাইরে, যারা হচ্ছে তাদের বাড়িতে এরকম সুন্দর ওয়ালপেপারের ডিজাইন করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। ভাই ফ্লোরেরটা যদি একটু দেখাইতেন।
আয়নার মতো এতটা চকচক করে শাইনিং করে, দেখেন কত সুন্দর হয়ে গেছে। আর এই ডিজাইনটাই পুরো ফ্লোরে হবে, কোনো জোড়া হবে না।
আচ্ছা, অনেকে যদি বলে যে ভাই এগুলা ভেঙে যাবে বা নষ্ট হয়ে যাবে, পায়ের নিচে থাকবে,
এটাই দেখেন আমি ভেঙে দেখেন, ভেঙবে নাকি দেখেন, ভাঙবে না, দেখছেন? এই দেখেন, এই দেখেন
মানে ভাঙার কোনো সম্ভাবনা নাই। বাহ
এটা ভাঙবে না ভাই, খুব মজবুত।
বাহ, না এগুলা তো টেকসই এবং হচ্ছে যে মানে পাড়াইলে বা হচ্ছে গাতাইলে কিছুই হবে না এগুলো, তাই তো
ভাঙছে? এটা আমি বাড়িতে আপনাকে দেখাচ্ছি, এই দেখেন ভাঙছে, কিচ্ছু হয় না, কিচ্ছু হবে না,
কিছুই হয় নাই। কিন্তু টাইলসে এরকম বাড়ি দিলে তো মনে করেন গুড়া গুড়া হয়ে যাবে।
টাইলসে ভেঙে যাবে।
বাহ, তাহলে তো খুবই শক্তপোক্ত।
এটা অনেক শক্ত, এটা লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন, এটা life time warranty পাবেন, একদম জীবন পার।
এটা কি life time, মানে একবার লাগাইলে একদম জীবন পার? আচ্ছা, যদি কেউ সিলিং নিতে চায়, সিলিংও একশো বিশ টাকা।
সিলিং একশো বিশ টাকা স্কোয়ার ফিট। জি, সিলিং সাড়ে চার হাজার, অনেক বেশি ডিজাইন আছে। এই ডিজাইনটা দেখেন আর্ট করা, মনে হচ্ছে এটা আর্ট করে দিয়েছে।
আর্ট করা ডিজাইন খুবই চমৎকার। ওয়াও, এটা তো আরো সুন্দর, এটা তো মাথা নষ্ট ডিজাইন সব ভাই, একটা থেকে আরেকটা সুন্দর।
যে যেমন কালার চাই তেমনটা দেওয়া যাবে।
বাহ, এগুলো সবই হচ্ছে three D wallpaper প্রিয় Viewers, per square feet একশো বিশ টাকায় নিতে পারবেন আপনারা।
three D wall. আচ্ছা, আমাদের three D wallpaper, three D ওয়ালপেপার গুলো আপনি কাস্টমাইজ করতে পারবেন। যেমন এই ওয়ালপেপারে যে কিছু প্রাণীর ছবি থাকে, তো এগুলো আপনি চাইলে রিমুভ করতে পারবেন বা অ্যাডও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাডও করতে পারবে। অনেকে যদি চায় যে আমার বেবির ছবি দিয়ে, বাচ্চার ছবি দিয়ে আমি হচ্ছে হলে প্রিন্ট করে নিব, সেভাবেও সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, সেটা সম্ভব, সেটাও সম্ভব সম্ভব। এই যে আমাদের এটা দেখেন, এটা কাস্টমাইজ করা ডিজাইন আমাদের ওয়ালপেপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ডিজাইনটাই হচ্ছে যে আপনি এই ওয়ালে ফুটায় তুলছেন, তাই তো?
হ্যাঁ, ওয়ালে ফুটানো তোলা আছে।
বাহ, মানে হচ্ছে যে এই ছোট ডিজাইন কিন্তু এখানে বড়, আরো বড় চাইলেও করে নিতে পারবে।
এই বড়, আরো বড় চাইলে আরো বড় দেওয়া যাবে।
আচ্ছা, আমরা আরো কিছু ডিজাইন একটু দেখাই দেই প্রিয় ভিউয়ার্স রে।
এই যে বিভিন্ন ট্রাভেল এজেন্সির যে কাস্টমাইজ ডিজাইন গুলো, এগুলো
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে কাস্টমাইজ করা খুবই সুন্দর হচ্ছে যে যে এই ডিজাইন গুলা ঘরে থাকলে ঘরের সৌন্দর্যই বেড়ে যাবে। আর বছর বছর হচ্ছে যে ওই রং করার কোনো ঝামেলা নাই।
রং করার কোনো ঝামেলা থাকে না।
আহ হ্যাঁ হ্যাঁ
রং করতে গেলে আপনার ফার্নিচার নষ্ট হচ্ছে, ঘর নষ্ট হয়ে যাচ্ছে, আর এগুলো করলে আপনার কোনো ঝামেলা নিতে হচ্ছে না।
আচ্ছা, এই ওয়ালপেপার গুলো যখন আপনি আমার বাসায় আমি আপনাকে অর্ডার করবো, আপনি তো ফিটিং করে দিয়ে আসতে পারবেন, এটা মানে দেশের যে কোনো প্রান্তে?
জি, আমাদের টেকনিশিয়ান, জি আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কাজ করে থাকি,
আচ্ছা, সেক্ষেত্রে এই যে যে আঠা দরকার বা এটা লাগাইতে মানে ফিটিং করতে আরো তো অনেক ব্যাপার স্যাপার আছে, সব আপনার।
সব আমাদের, সব আমাদের।
আমি শুধু একশো বিশ টাকা করে পার স্কোয়ার ফিট দিব, আর আপনি হচ্ছে যে যে সকল দায় দায়িত্ব আপনার।
হ্যাঁ, একশো বিশ টাকা পাঁচ টাকা সব যা আমার সব আমার।
যদি আমার বাড়ি খুলনায় হয় বা রাজশাহী হয় বা দিনাজপুর হয়,
সেক্ষেত্রে আমরা ডেলিভারি চার্জ বর্তমানে ফ্রি, একদম ফ্রি, দেশে যে কোনো প্রান্তে,
একদম ফ্রি, মানে দেশের যে কোনো প্রান্তে, পঞ্চগড় থেকে খাগড়াছড়ি, দিনাজপুর থেকে খুলনা, প্রিয় ভিউয়ার্স যে কোনো জায়গায় হচ্ছে নিতে পারেন।
যে কোনো জায়গায় একদম
একে থ্রি ডি ওয়ালপেপারে আপনারা হচ্ছে অর্ডার করতে পারেন, একদম ফ্রি ডেলিভারিতে আপনার বাসায় যে ফিটিং করে দিয়ে আসবে, তাই তো?
ফ্রি, একদম।
ফিটিং করে দিয়ে আসবে।
আমাদের টেকনিশিয়ান যা আপনাকে ক্যাটালগ বই দেখিয়ে তারপর মাপ নিয়ে আসবে, ওই অনুযায়ী ওয়ালপেপার করে দেওয়া হবে।
আচ্ছা, ওই অনুযায়ী হচ্ছে যে আপনার ওয়ালপেপার করে দেওয়া হবে।
এগুলো কাস্টমাইজ করা ডিজাইন এগুলো,
আচ্ছা, কাস্টমাইজ করা ডিজাইন। এর বাইরেও যদি কেউ হচ্ছে যে চান যে আপনার নিজের কোনো পছন্দ, অনেকেই দেশের বাইরে থাকেন আমাদের ভিউয়ার্স, তারা বলে যে ভাই দেশের বাইরে অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখি, এগুলা করে দিতে পারবে কিনা? আপনারা তো ওরকমও হচ্ছে যে করে দিতে পারবেন, কাস্টমাইজ করেও হচ্ছে যে নিতে পারবেন প্রিয় ভিউয়ার্স।
হ্যাঁ সম্ভব, হ্যাঁ হ্যাঁ কাস্টমাইজ করা সম্ভব, নিজের ছবিতে ওয়ালপেপার করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটাও একটা চমৎকার ডিজাইন, এটা তো খুবই চলছে, মানে এটা তো ভাইরাল ডিজাইন আর কি, ভাইরাল ডিজাইন, এটা অনেকেরই হয়তো পছন্দের এবং অনেকে কইরাও নিছে।
একদম একদম ডিজাইন,
এগুলো হচ্ছে ফুলের জন্য, যারা হচ্ছে ফুল ডিজাইন দিয়ে নিতে চান, এটা এই গাছের ডিজাইন, এটাও খুবই সুন্দর লাগতেছে ন্যাচারাল।
গাছের ডিজাইন, ন্যাচারাল ডিজাইন একদম
বাহ, চমৎকার চমৎকার ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আমরা একটু দেখাই দেই যে যে আপনাদের যদি মনে হয় যে এখান থেকে কোনো ডিজাইন নেবেন, অবশ্যই নিতে পারেন। আর যদি কেউ চান যে না ভাই আমি এর বাইরে থেকে আমি নিজে ডিজাইন দেবো, সেভাবেও করে নিতে পারবে।
করতে পারবে।
এগুলো হচ্ছে সব three D wallpaper, আর পার স্কোয়ার ফিট হচ্ছে মাত্র একশো বিশ টাকা।
three D wallpaper সব মাত্র একশো বিশ টাকা,
এগুলো হচ্ছে পানিতে নষ্ট হবে না, বাচ্চারা লেখালেখি করলেও কিছু হবে না, এবং ওয়াশ করে ফেলতে পারবে।
ভাঙবে না, কিচ্ছু হবে না, এটা আপনি সঙ্গে সঙ্গে ওয়াশ করে নিতে পারবেন। হ্যাঁ, সাবান পানি দিয়ে ওয়াশ করে নিতে পারবেন,
মানে সাবান পানি দিয়ে সাবান পানি দিয়ে ওয়াশ করলেও এটার কালার কিছু হবে না।
কিচ্ছু হবে না, পনেরো বছর
ওয়ারেন্টি থাকতেছে পনেরো বছরের, মানে হচ্ছে আপনার বাসায় বছর বছর রং করার ঝামেলা থেকে বাদ একদম চলে গেল।
ঝামেলা নাই এক।
এই আপনার যে ডিজাইন, আপনার তো আরো ক্যাটালগ আছে, এগুলো দেখাইলে একদিনে শেষ হবে না আর কি।
জি, এটা অনেক ডিজাইন ভাই, বললাম আমাদের সাড়ে চার হাজার উপরে ডিজাইন আছে, হাজারের উপরে ডিজাইন আছে,
আচ্ছা, সাড়ে চার হাজারের উপরে ডিজাইন, তার মানে সারা বাংলাদেশ থেকে যে কেউ অর্ডার করলে আপনারা সেখানে করে দিয়ে আসবেন।
আমরা সে যে কাজ করে দিয়ে আসবো।
আপনার সাথে যোগাযোগ করার জন্য মানে আপনার এই ঠিকানাটা একটু বলতেন যদি।
আচ্ছা, আমাদের ঠিকানা dhaka Kuril Bishwa road, ডিএইচএল এর অপোজিট পাশে, দোতলায়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বার?
আমার ফোন নাম্বারটা zero one seven one three four three double nine zero eight, zero one five one eight three seven seven nine eight three.
Ashik ভাই, যদি কেউ ফ্লোর করতে চায়, ফ্লোরের খরচ কেমন?
ফ্লোরে আপনার চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট ফিটিং সহ, স্কোয়ার ফিট একদম ফিটিং সহ।
চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট fitting সহ, মানে ফ্লোর আর ওয়াল এক না খরচ? তো অনেকেই বলবে যে ভাই আমি ফ্লোর করব, আমারও একশো বিশ টাকায় দিতে হবে।
না, ফ্লোরের খরচটা না না ফ্লোরে আমাদের এটা কেমিক্যাল ব্যবহার করতে হয়, এটা আমাদের তিন চার লেয়ারে কেমিক্যাল ব্যবহার করা হয়।
আচ্ছা আচ্ছা
কেমিক্যালের কতটুকু থিকনেস দেখেন, কত মোটা, এত মোটা একটা কেমিক্যাল আমাকে ইউজ করতে হয়, আর এটা কেমিক্যালটা বাইরে থেকে নিয়ে আসতে হয় একদম।
আচ্ছা আচ্ছা, এই জন্য হচ্ছে ফ্লোর করতে হলে একটু খরচ বেশি আসবে।
হ্যাঁ, ফ্লোরে খরচটা বেশি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।